হজ করতে গিয়ে তাওয়াফে জিয়ারত না করেই মাথা মুন্ডিয়ে হালাল হয়ে দেশে চলে এলে তার কর্তব্য হলো নতুন করে কোনো এহরাম করা ছাড়া পুনরায় মক্কায় মোকাররমা গিয়ে তাওয়াফে জিয়ারত আদায় করা। আর বারো জিলহজ সূর্যাস্তের পূর্বে তাওয়াফটি আদায় না করার কারণে একটি জরিমানার দম তার উপর ওয়াজিব হবে, আদায় করা ওয়াজিব হবে। তাওয়াফে জিয়ারত আদায় করার পূর্বে স্ত্রীর সাথে মিলিত হওয়া যাবে না, মিলিত হয়ে থাকলে পৃথকভাবে আরও একটি জরিমানার দম আদায় করতে হবে। দলিলের জন্য দেখতে পারেন কিতাবুল আসল দুই নং খণ্ড তিনশত ছিয়ানব্বই নং পৃষ্ঠা, বাদাইউস সানায় দুই নং খণ্ড তিনশত ষোলো নং পৃষ্ঠা, ফাতহুল কদির দুই নং খণ্ড চারশত পঁয়ষট্টি নং পৃষ্ঠা, তাবিয়িনুল হাকায়েক দুই নং খণ্ড তিনশত সত্তর নং পৃষ্ঠা, আল বাহরুল আমিক তিন নং খণ্ড এক হাজার আটশত তেত্রিশ নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক তিন নং খণ্ড বিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার দুই নং খণ্ড পাঁচশত তেপ্পান্ন নং পৃষ্ঠা এবং পাঁচশত ষাট নং পৃষ্ঠা, মানাসিক পৃষ্ঠা নং তিনশত পঁয়তাল্লিশ এবং তিনশত একচল্লিশ দেখতে পারেন, গনিয়াতুন নাসিক পৃষ্ঠা নং দুইশত সত্তর।